আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২রা জানুয়ারি যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা হাতে অল্প সময় রয়েছে, তবে পাশ করার জন্য পর্যাপ্ত সময় রয়েছে। এই অল্প সময় যাতে অল্প পড়ে পাশ করে যেতে পারো, এর জন্য তোমাদেরকে আমি যে শর্ট সাজেশনস দিয়েছি, আজকে শর্ট সাজেশনসে পেজ নম্বর 68 থেকে 150টি Antonym এর 1 থেকে 20 পর্যন্ত তোমাকে ব্যাখ্যা করে দিব। তোমরা আজকে হচ্ছে তোমার গ্রামাটিক্যাল পার্টের 58 নম্বর ক্লাসে রয়েছে। তো ক্লাসটি বোঝার জন্য তোমরা 68 নম্বর পেজ বের করো সাজেশনসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছি আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। রুটিন প্রকাশের পর থেকে তোমাদের এই বইটি আমি তৈরি করেছি এবং এই বইয়ের উপর তোমাদেরকে বা এই সাজেশনসের উপর তোমাদেরকে আমি ধারাবাহিক ক্লাস দিচ্ছি। এটা হচ্ছে খুবই শর্ট সাজেশনসের একটি বই। এই বইটি তোমার 2 তারিখে পরীক্ষার সময় নেই, জাস্ট খুব কম সময় রয়েছে। তুমি যদি 7 দিনও এই বইটি হাতে পাও, 7 দিন আগেও পরীক্ষার, তুমি নিশ্চিত পাশ করে যাবে, কারণ এখানে প্যাসেজ, grammar এবং রাইটিং পার্টের শর্ট সাজেশনস দেওয়া রয়েছে, একেবারে জাস্ট যেখান থেকে অবশ্যই কমন পাবে। সো তুমি এই বইটি অবশ্যই সংগ্রহ করে এই পরীক্ষার 7 দিন আগেও যদি পাও এবং এটা যদি 50%ও তুমি ইউটিলাইজ করতে পারো, নিশ্চিত তুমি পাশ করে যাবে। আমাদের সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা। এটা নেওয়ার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। তোমরা অনেকে কল দাও, শেষ মুহূর্তে কল না দেওয়ার জন্য অনুরোধ করব, তোমরা SMS করে যোগাযোগ করতে পারলেই ভালো হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা বা আজকের ক্লাস চলো শুরু করা যাক।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমাদের মুখস্থ নির্ভর grammar অংশে মুখস্থ নির্ভর চারটি আইটেম রয়েছে, যার ভিতরে antonym, changing word, suffix, prefix, synonym এগুলো রয়েছে। তো এই যে আমাদের চারটি আইটেম, এই চারটি আইটেমের আমাদেরকে শব্দ তো লিখতেই হয়, সাথে সাথে বাক্য রচনা করতে হয়। তো এর মধ্যে আমরা একটি চ্যাপ্টার এখন আলোচনা করছি, সেটা হচ্ছে Antonym. অ্যান্টোনিমের সাজেশনস। মূলত Antonym অনেক আছে, বিপরীত শব্দের অভাব নেই, তবে আমি তোমাদের জন্য 150টি Antonym আমি তোমাদের জন্য সাজেস্ট করছি। তো আমরা আজকে তোমাদেরকে 20টি পড়া দেব, 1 থেকে 20। এগুলো তোমাদের একটি স্ক্রিনে শেয়ার করা বা ভিডিও তৈরি করে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে তুমি বাসায় এই 20টি Antonym বা 20টি শব্দ তুমি বই থেকে পড়বে, পড়ে মুখস্থ করে একবার লিখবে নিজের দায়িত্বে, তাহলে তোমার এই 20টি শব্দ আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো এই হচ্ছে আমার উদ্দেশ্য, তার জন্য এই 20টি শব্দ আমি আলোচনা করব। তোমাদের সাথে সাথে যদি একটু একটু অ্যান্টোনিমগুলো আলোচনা করি তাহলে হয়তো আরও একটু মনে থাকতে পারে। প্রথম এ সিরিয়াল থেকে আমরা 150টি সব মিলিয়ে 150টি শব্দ তোমাদের সাজেস্ট করছি আমি। তার ভিতরে আজকে প্রথম 20টার এটা আলোচনা করি। প্রথম হচ্ছে অ্যাবহর। অ্যাবহর শব্দের অর্থ আগে বাংলাটা যেন ঘৃণা করা। বাংলাটা জানলে তোমার কাছে ইংরেজিটা খুবই সহজ হয়ে যাবে, তার জন্য অ্যাবহর মানে ঘৃণা করা। বিপরীতটা হচ্ছে তোমার অ্যাডোর, ভালোবাসা, অথবা তুমি লাভ বলতে পারো, লাভ বলা যায়। বাক্য রচনা করবে যেমন we love our country, আমরা আমাদের দেশকে ভালোবাসি, অথবা people Adore an honest man, মানুষ একজন সৎ ব্যক্তিকে ভালোবাসে। অ্যাক্সেলারেট মানে হচ্ছে ত্বরান্বিত করা, তাহলে এর বিপরীত হচ্ছে তোমার রিটার্ড, অর্থাৎ তোমার ব্যাহত করা। যেমন ভায়োলেন্স, সহিংসতা, রিটার্ডস ন্যাশনাল ডেভেলপমেন্ট, জাতীয় উন্নয়নকে ব্যাহত করে। অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, ডিনাই মানে হচ্ছে অস্বীকার করা, ত্যাগ করা, বাতিল করা। Our principal denied the proposal, আমাদের প্রিন্সিপাল সাহেব প্রস্তাবটিকে বাতিল করেছিলেন, প্রত্যাখ্যান করেছিলেন। অ্যাডাল্টারেট মানে ভেজাল দেওয়া, বিপরীত হচ্ছে পিউরিফাই, I mean পরিষ্কার করা, পরিশুদ্ধ করা। We should purify water before drinking, পান করিবার পূর্বে আমাদের জলকে বিশুদ্ধ করা উচিত। এফ্লুয়েন্ট মানে সচ্ছল, বিপরীতটা হচ্ছে অসচ্ছল, সেটা তুমি বলতে পারো পুর অথবা তুমি বলতে পারো ইনসলভেন্ট, ইনসলভেন্ট হয়। এই যে আমি যে এক্সট্রাগুলো লিখছি এটা বইতে তুমি একটু নোট করে রাখতে পারো, হয়তো বইতে এগুলো টাইপ করা নেই, তুমি একটা দেওয়া আছে, এক্সট্রা যদি মনে রাখতে চাও তাহলে তুমি নোট করে নিতে পারো, একটু লিখে নিতে পারো। তো এফ্লুয়েন্ট মানে সচ্ছল, বিপরীত হচ্ছে অসচ্ছল, গরিব, বা তুমি বলতে পারো insolvent. Do not look down upon the poor বা do not look down upon the insolvent, অসচ্ছল মানুষের দিকে মানে উপহাস করো না। এমবিগুয়াস শব্দের অর্থ হচ্ছে তোমার দ্ব্যর্থক, অর্থাৎ যেটা অস্পষ্ট, যেটা দুই রকমের অর্থ প্রকাশিত হয়, বের হয়, সেটাকে বলা হয় এমবিগুয়াস। আনএমবিগুয়াস মানে হচ্ছে তোমার যেটা একই অর্থ মিন করে সেটা পরিষ্কার যেটা, যেমন the message is clear and unambiguous, মেসেজটি পরিষ্কার এবং অদ্ব্যর্থক বা একার্থক, এরকম ব্যাপারটা। অ্যানসায়েন্ট মানে প্রাচীন, মডার্ন মানে আধুনিক। The modern age is different from the ancient age, আধুনিক যুগ পুরনো যুগ থেকে ভিন্ন। অ্যানয় বিরক্ত করা, প্লিজ, তো অ্যানয়ের বিপরীত হচ্ছে প্লিজ মানে সন্তুষ্ট করা। One can not please everybody, একজন মানুষ প্রত্যেককে বা সকলকে প্লিজ করতে পারে না। অ্যানজাক্স দুশ্চিন্তাগ্রস্ত, বিপরীত হচ্ছে relaxed. He leads a relaxed life, সে একটি দুশ্চিন্তাগ্রস্ত জীবনের বিপরীত হচ্ছে একটি রিল্যাক্স জীবনযাপন করে। অ্যাপেয়ার মানে হচ্ছে আবির্ভূত হওয়া, ডিসঅ্যাপেয়ার মানে তিরোধিত হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া। Liza appeared the train until it disappeared from the sight. আচ্ছা, আর্টিফিশিয়াল মানে নকল বা রচনা করা যাক। ন্যাচারাল মানে প্রাকৃতিক। The village people lead a natural life, গ্রামের মানুষ একটি প্রাকৃতিক জীবনযাপন করে। অ্যাটাক মানে হচ্ছে আক্রমণ করা, ডিফেন্ড প্রতিরোধ করা। Our duty is to defend our country, আমাদের দায়িত্ব হলো দেশকে প্রতিরোধ করা, রক্ষা করা। তুমি অ্যাটাকের বিপরীত সেভ বলতে পারো।
অথেন্টিক খাঁটি বা বিশুদ্ধ, বিপরীত ইনঅথেন্টিক খাঁটি নয় বা কৃত্রিম এমন। This letter is inauthentic, এই চিঠিটি কৃত্রিম। বারবারাস মানে অসভ্য, সিভিলাইজড সভ্য। Are we living in a civilized society? আমরা কি একটি সভ্য সমাজে বসবাস করছি? ব্যারেন অনুর্বর, বিপরীত ফার্টাইল উর্বর। The land of Bangladesh is fertile, বাংলাদেশের জমি উর্বর। বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, আগলি কুৎসিত। The crow is an ugly bird, কাক একটি কুৎসিত পাখি। ব্লেম নিন্দা করা, বিপরীত প্রেইজ প্রশংসা করা। We praised হিম বা লড করা, LAUD এটাও বলতে পারো, এটা আছে LAUD লড, বা অ্যাপ্লোজ করা তাও হয়, মানে তালি দেওয়া বা তাকে প্রশংসা করা। We praised him for his brilliant result, আমরা তাকে তার ব্রিলিয়ান্ট ফলাফলের জন্য বা সমুজ্জ্বল রেজাল্টের ফলাফলের জন্য তাকে প্রশংসা করেছিলাম। ব্লেসিং বা ব্লিস মানে আশীর্বাদ, বিপরীত হচ্ছে কার্স মানে অভিশাপ। Illiteracy is a curse for human life, নিরক্ষরতা মানব জীবনের জন্য একটি অভিশাপ। ব্রেভ মানে সাহসী, টিমিড মানে ভীরু বা কাপুরুষ। I was too timid to yield, আত্মসমর্পণ করার জন্য আমি যথেষ্ট কাপুরুষ বা ভীতু ছিলাম। ব্রুটাল অমানবিক, হিউম্যান মানবিক। He is human by nature, প্রকৃতিগতভাবে স্বভাবগতভাবে সে মানবিক। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের 20টি Antonym.
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতি যাদের কেবল শুরু করেছো, মনে করো দেখা যায় তুমি 5 থেকে 6 দিন তোমার হাতে আছে, এমন যদি অবস্থা হয় বা তার থেকে দু একদিন যদি বেশি থাকে তো ভালো হয় আরও। তো 5 থেকে 6 দিনেও পড়ে পাশ করা সম্ভব। এটা একটু অদ্ভুত করে শোনালেও এটাই সত্য। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে 5 থেকে 6 দিন পড়েও পাশ করা সম্ভব। এবং সেটা কীভাবে সম্ভব? একটি প্রপার গাইডলাইনের মাধ্যমে বা একটি প্রপার সাজেশন যদি তুমি পাও বা সেটা ফলো করতে পারো, তাহলে 5 থেকে 6 দিনে তোমার পাশ করার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে কতিপয় বিষয় ফলো করতে হবে। 5 থেকে 6 দিন পরে পাশ করার টেকনিক সেটা একটু আলোচনা করি বা সেটা একটু বলি। সেটা হচ্ছে তোমার মনে করো ধরো প্যাসেজে আমাদের তো 3টি পার্টের পরীক্ষা হয়, প্যাসেজ, grammar এবং রাইটিং। প্যাসেজে 20 মার্কস। তো এই প্যাসেজের জন্য তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। দেখো, প্যাসেজ খুবই সহজে লেখা যায়। জাস্ট আমার যে সাজেশনস রয়েছে সেই সাজেশনসটায় কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা দেওয়া রয়েছে, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা দেওয়া রয়েছে। প্যাসেজ সাধারণত পরীক্ষায় কমন আসে না। তো কমন যদি না আসে তাহলে তুমি এই যে জাস্ট ফর্মুলাগুলো যদি ফলো করো তাহলেই যথেষ্ট। তারপর মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়ার জন্য একটা মাত্র টেকনিক রয়েছে, শর্ট টেকনিক।
আর সামারি রয়েছে, একটা টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো পড়ে গেলেই যথেষ্ট। আর যদি ৫টা প্যাসেজ তুমি শুধু দেখে যাও, মানে প্র্যাকটিসের জন্য দেখে গেলেই যথেষ্ট। আর ৫টা যে ৫টা দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য সুপ্রসন্ন হলে কমনও পেতে যেতে পারে। কারণ এবছর ডিগ্রিতে কিন্তু প্যাসেজ কমন এসেছে। আমরা সাধারণত দেখি প্যাসেজ কমন আসে না, বাট এবছর কিন্তু কমন এসেছে। তো এই প্যাসেজ থেকে তুমি কমপক্ষে ১০ নম্বর, ২০-এর ভিতরে ১০ নম্বর একেবারে টু the point পেয়েই যেতে পারো এবং এতে কোনো সন্দেহ নেই। জাস্ট এই শর্ট টেকনিক, এখানে হয়তো কয়েক ঘন্টা, তোমাকে ২ থেকে ৩ ঘন্টা সময় তুমি বাসায় যদি একটু ব্যয় করো, তাহলে তোমার মোটামুটি প্যাসেজের প্রস্তুতি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। সেটা নিয়ে টেনশনে কিছু নেই। আবার ইউটিউব, ফেসবুকে তো আমার ক্লাস আছেই, সেগুলো দেখলে আরও আইডিয়া পাবে। তারপর তোমার মনে করো grammar, আমাদের তো মূলত প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, এটা হচ্ছে লস প্রজেক্ট বলতে হয় অপেক্ষাকৃত। পাশ করতে হলে তোমাকে grammar এ বেশি ফোকাস করতে হবে। এখন এই মুহূর্তে দেখা যায় রুলস অতটা পড়ার সময় নেই। তো তোমাকে বলবো যে রুলসের পাশাপাশি আমি আমার যেহেতু সাজেশনসে তোমার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যে এই প্রশ্নের উত্তরটা কেন হলো। তো সেখান থেকে যদি পারো ব্যাখ্যাটা একটু পড়লে ভালো হয়, না পড়লে যদি তোমার এখন সময় না থাকে, তুমি ধরো সেন্টেন্স কারেকশনের জন্য ৯৩টি প্রশ্ন দেওয়া রয়েছে। এই ৯৩টি প্রশ্ন তোমরা একবার জাস্ট পড়ে যাবে, যে উত্তরটা সাথে সাথে দেওয়া আছে, স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে যেতে পারবে বা রিভাইজ করে যেতে পারবে। যেমন WH কোয়েশ্চেনের জন্য ৭৫টি প্রশ্ন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য ১৪১টি প্রশ্ন রয়েছে, আর্টিকেলের জন্য মাত্র ১২টি প্রশ্ন রয়েছে, rearrange এর জন্য ৯১টি প্রশ্ন রয়েছে, পাংচুয়েশনের জন্য ৭টি প্রশ্ন রয়েছে। জাস্ট এটুকু তুমি যদি পড়ে যেতে পারো, তাতেই তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিনোনিম অ্যান্টোনিম তো একটু কঠিন বিষয়, তো এখান থেকে ১৫০টা সাজেশনস দিয়েছি, এখানে একটু কষ্ট করতে হবে। সিনোনিম অ্যান্টোনিম, changing word এর জন্য ১০০টি শব্দ দিয়েছি আর ট্রান্সলেশন ১১টি। তো এটুকু পড়লেই তোমার কোনো টেনশন নেই। জাস্ট এই তুমি যদি রুলস না পড়তে পারো, বিগত বছরের প্রশ্ন নাও পড়তে পারো, তুমি জাস্ট এই যে আমি তোমাকে যে আমার বইতে যে সাজেশনসগুলো দিয়েছি, এইগুলো প্রথমত কমপ্লিট করলেই তোমার জন্য যথেষ্ট। আর যদি সময় পাও তাহলে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যেতে পারো। বাট এই যে প্রশ্ন আমি সাজেশনসগুলো দিয়েছি, এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। তুমি যদি মনে করো প্রত্যেকটি আইটেমের উপর প্রতিদিন যদি দুটি দুটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করো, তাতে কিন্তু ৫ থেকে ৬ দিনের বেশি লাগার কথা না। ৯৩টি বাক্য ধরো তুমি এক বসায় না পারো, কমপক্ষে ২ বসায়, অর্থাৎ ২ থেকে ৩ ঘন্টার মধ্যে ৯৩টি প্রশ্ন। তোমরা যারা শেষ মুহূর্তে পড়ছো, জানোই তো শেষ মুহূর্তে একটু বেশি ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে পড়াটা কিন্তু অনেক সিগনিফিক্যান্ট, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমরা শেষ মুহূর্তে মোটামুটি যে পড়াশোনাটা করি, এটা অনেক ইফেক্টিভ এবং এই সময়ে অল্প পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সো আমি বলবো তোমরা যদি এই মনে করো এক বসায় ৯৩টি বাক্য হয়েই যেতে পারে, খুবই কঠিন বিষয় না, জাস্ট স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে নিতে পারো। তারপরে এই যে প্রশ্নগুলো আছে, যেমন WH question, right form of verbs, articles, এগুলো পড়তে পারো। তো এখানে তোমার মনে করো যে ৯টা আইটেম, আমার মনে হয় 4 থেকে 5 দিনের মধ্যে রিভাইজ করা অবশ্যই সম্ভব, মানে পড়ে একবার রিভাইজ করাই সম্ভব। এরপর রাইটিং পার্টের কথা বলি। রাইটিং পার্ট যদি আমাদের লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট এ কারণে বলছি যে রাইটিং পার্টে আমরা যেমন উপস্থাপন করি, দেখা যায় সেই অনুরূপে আমরা অনেক সময় নম্বর পাই না। এর জন্য রাইটিং পার্টকে আমি বরাবরই লস প্রজেক্ট বলে থাকি। তারপরও রাইটিং পার্টে 35টা নম্বর রয়েছে। আমাদের টার্গেট থাকবে যে গ্রামারে 45-এর ভিতর যেন আমরা কমপক্ষে 25 নম্বর অবশ্যই পাই। তুমি যদি এই সাজেশনসটুকু কমপ্লিট করতে পারো, তুমি কমপক্ষে 35+ নম্বর নিশ্চিত পাবে, সেটা আমি তোমাকে বলতেই পারি। সো তারপরও দেখা যায় আমরা যেমনটি পড়ি, পরীক্ষা হয়তো 100% পারফর্ম করতে পারি না, কিছু আমরা ভুলে যাই, কিছু হয়তো ভুল হয়। তো সার্বিকভাবে আমাদের এখান থেকে 25 নম্বর যদি আমরা পাই, 45 মার্কসের উত্তর করে যদি আমরা 2500 পেতে পারি, তাতেও কিন্তু আমাদের একটা পাশের গন্তব্য তৈরি হবে। সো আমি বলবো যে 4 থেকে 5 দিনে তুমি জাস্ট এই প্রশ্নগুলো কমপ্লিট করলেই তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো এখানে যদি 25 বের করতে পারো, আর এই প্যাসেজ থেকে 10 অবশ্যই বের করতে পারবে, 25 আর 10 35, তারপরে রাইটিংয়ে তুমি যা পাও। তো রাইটিংয়ের জন্য তোমাকে বলবো খুবই শর্ট একটি সাজেশন আমি দিয়েছি। তোমার ধরো প্যারাগ্রাফের জন্য দুটো ফর্মুলা পড়ে গেলে যথেষ্ট, কমন না বাদলেও হবে, তুমি লিখতে পারবে দুটো দিয়ে। অথবা তোমার মনে করো মাত্র তুমি যদি টেকনিক ফর্মুলা অবলম্বন করতে না চাও, 5টা 3 স্টার দেওয়া রয়েছে, প্রথম 5টা পড়ে গেলে যথেষ্ট। এসের জন্য 4টা, আর রাইটিংয়ের জন্য 5টা দিয়েছি, লেটারের জন্য 5টা দিয়েছি, পোস্টারের জন্য 5টা দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট 4টা, নোটিশ 4টা। জাস্ট এই শর্ট সাজেশনসটুকু প্রতিদিন যদি তুমি অল্প অল্প করে পড়ে ফেলতে পারো তাতেও হবে। আমার যে সাজেশনসের মাত্রাটা আমি তোমাকে ধারাবাহিকভাবে যেটা দিয়েছি, তোমার কাছে যদি মনে হয় স্যার আমি এতগুলো পড়তে পারবো না, তাহলে বলবো তুমি প্রথম তিনটাও যদি পড়ে যাও তাতেও তুমি কমন পাবে। তবে রিস্ক এড়ানোর জন্য আমি যে এই যে যেগুলো সাজেশনস আমার দিয়েছি, 5টা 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 4টা এরকম করে যদি পড়ে যেতে পারো, রিস্ক কমে যায় এবং ঝুঁকি থাকে না। এই 5টা 5টা পড়ে করে পড়লে রাইটিং পার্ট ঝুঁকি কিন্তু কেটে গেল। আর যদি তুমি আরও একটু মনে করো যে তুমি পারছো না, তাহলে প্রথম তিনটে তিনটে পড়ে যাও, তাতেই যথেষ্ট। তো এই আইটেমগুলো তোমার মনে করো 5 থেকে 6 দিনে কমপ্লিট করাটা বেশি কঠিন কিছু না। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে বলেছি যে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও ভালো হয়। এই সময়ের মধ্যে পাশ করতে হলে তোমার দরকার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটি সাজেশনস, এবং সেই সাজেশনসটি আমি তোমাদের জন্য রুটিন প্রকাশের পরে আমি বের করেছি এবং সেটা তোমরা যদি নিতে চাও এই অল্প সময়ের মধ্যে যদি পাশ করতে চাও তাহলে 400 টাকা খরচ তোমাকে করতে হবে। জাস্ট শেষ মুহূর্তে এই সুন্দর গাইডলাইন এবং এই সাজেশনসটি তুমি ফলো করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। সো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি এই সাজেশনস বইটি এখনই অর্ডার করে ফেলো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে বইটি পৌঁছে দিতে পারি। সো বইটি তুমি যদি হাতে পেয়ে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও আরও ভালো, তুমি যদি পড়তে পারো এবং একটু এই শেষ সময়ে প্রতিদিন কমপক্ষে দিনের ভাগে 3 ঘন্টা, রাতের ভাগে 3 ঘন্টা কমপক্ষে সময় যদি দিতে পারো, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। সো এখন আর দেরি কেন? দেরি না করে আমি বলবো তোমরা অবশ্যই বইটি তাৎক্ষণিকভাবে অর্ডার করে ফেলো। সময় যেহেতু যতটা আছে এই মধ্যে তুমি যদি ইউটিলাইজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো অনেক কথা বললাম। তো শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তুমি এই সাজেশন্স বইটি হতে পারে তোমার পাশের, বলবো যে পাশ করার যে টিকিট সেটা। সো অবশ্যই তুমি এটা সংগ্রহ করতেই পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। যাওয়ার আগে বলবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি তোমাদের জন্য, তো শেয়ার একটু করবে এটা দাবি করতেই পারি, কারণ শেয়ারটা করলে যেটা হয় যে তোমার আরও অনেক বন্ধুরা কিন্তু এই ক্লাসটি পেতে পারে। খুবই আফসোসের ব্যাপার হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় অনেকে আমার ক্লাসগুলো শেষ সময়ে এসে পায়, কিন্তু খুব ভালো হতো সে যদি আগে থেকে ক্লাসগুলো পেত, তাহলে হয়তো সে অনেকটাই উপকৃত হতো। এটা অনেকে আক্ষেপের স্বরে বলে থাকে। তাই শেষ পর্যন্ত যারা এখনও আসো ক্লাসের, আমি বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। এ কথা বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।